যখন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচার যখন বললেন যে এই বেগম রোকেয়া কাফের মুরতাদ মহিলা, তখন আপনার এত জ্বলে কেন? তখন আপনার এত গায়ে লেগে যায় কেন? আপনারা তো অনেক সুশীল সাজছেন। তো যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করা হলো, কটূক্তি করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করা হলো, তখন এই সুশীল সমাজ, এই সমস্ত লোকেরা কোথায় ছিল? যে কিছুদিন আগে আমার আল্লাহ এবং আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হলো, ঠাট্টা বিদ্রুপ করা হলো, তখন কোনো মানুষের কোনো প্রতিবাদ ছিল না, তাদের কোনো বিক্ষোভ মিছিল ছিল না। কিন্তু গত দু একদিন আগে যখন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন যখন শিক্ষক যখন বলেছিল যে এই বেগম রোকেয়া হচ্ছে কাফের মুরতাদ মহিলা, তখন অনেক ঘরনার মানুষের অনেক প্রতিবাদের ঢল পড়ে যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা তো অনেক সুশীল সাজছেন। তো যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করা হলো, কটূক্তি করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করা হলো, তখন এই সুশীল সমাজ, এই সমস্ত লোকেরা কোথায় ছিল? তখন তো তাদের কোনো প্রতিবাদ, তখন তাদের কোনো বিক্ষোভ, কোনো কিছু ছিল না। অথচ যখন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচার যখন বললেন যে এই বেগম রোকেয়া কাফের মুরতাদ মহিলা, তখন আপনার এত জ্বলে কেন? তখন আপনার এত গায়ে লেগে যায় কেন? কারণ হচ্ছে কি, আপনি আল্লাহ এবং রাসূলকে আপনি ভালোবাসতে পারেন না। আপনা আপনি হচ্ছে মনে করছেন এই বেগম রোকেয়া আপনাদের আইডল মনে করছেন, অথচ ভুল হিসাব। যেই বেগম রোকেয়া তিনি এই পদ্মার ব্যাপারে পদ্মাকে সে মানতে পারে না, এবং কোরআনের অনেক বিষয়গুলো আছে যেই বিষয় এই বেগম রোকেয়া অস্বীকার করে, ওই বিষয়গুলো যদি সে অস্বীকার করে তাহলে সে কি কীভাবে মুসলিম হতে পারে? সে কীভাবে আপনার জাতির আইডল হতে পারে? আমাদের মুসলিম জাতির মহিলাদের, মেয়ে মায়েদের যদি আইডল হয় তাহলে হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যদি আইডল হয় তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মহিলাদের সর্দার হবে এবং তাদের আইডল হবে। অথচ নাকি বাংলাদেশে নাকি বেলে এই বেগম রোকেয়ার মতো কাফের মুরতাদ মহিলা নাকি বেলে সে জাতির আইডল হতে পারে? ভুল হিসাব, এটা কখনো হতে পারে না।